নতুন নতুন ভিডিও পেতে Sb gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপিত নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তুই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে পাকা চলে সোজাই আমি করে যাই, নতুন দু কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে পাকা চলে সোজাই আমি করে যাই, নতুন দু কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুলকাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা দশ বছরে এই দোকানটা করেছি, দশ বছরে অন্তত দশ বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলু। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিয়েছি। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবুর দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
বাবা কি রে মশা বেমান বাচ্চা আমাকে কামড়েছে, তোকে আমি খেয়ে ফেললাম। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানা ছোটবাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা, অফিসে বসে আছি, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত কাপড় দেবে না বলছে। তা মা গো আমি কি তোমার ছেলে হবো? তাহলে ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নিই।
বাবা তুমি এমন ভাবে হেঁটে আসতেছো, আমি মনে করি হয়তো ইঁদুর আসতেছে।
এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি আইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না। এ তুই ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস কেন? মরে যাইনি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
না তোকে জিজ্ঞেস করছি।
এই তোমার কথা সবে বলছিলাম।
বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
এ না বিড়ি ফিড়ি কি খাবে খাও দিননি।
বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা আর ফিড়িটা আমার দে।
তা হোক যেটা হোক খেলে হলো।
হ্যাঁ নে, কাট কাট, দাড়ি কাট, ডিউটি যেতে হবে।
হ্যাঁ কি আছে?
কাট। আ আ আয় আয়।
শিরশিরি লাগছে। এই গালটা বন্ধ করো, গালে গেঁদা ঢুকে যাবে।
বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
নে কাট কাট কাট, ভালো করে কাট।
এই স্যার মুখটা ফোলান দেখি একটু। বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই হনুমান বলি কেন? বজরংবালি বলতে ঠাকুর দেবো না আর কি, সারা পাটি ছাড়ি দেবো একদম।
হ্যাঁ ওই টাকা বাকি ছিল।
মাবো মাবো ঘুমাবো, নে হ্যাঁ মাবো, নে কাট কাট কাট।
ঠিক আছে ঠিক আছে। হুম বলুন।
বলছিলাম ফেলু, তোরা নাপতে তোরা বড় ধূর্তু তাই না?
এই কেন?
কারণ তোরা এক পৌঁছে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি।
এ ওই জন্য বলছেন?
কিছু মনে করিস নি?
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ সারা পাড়ি ছাড়ি দেবো একদম, ছোট মুখে বড় কথা, লকাপে ঢুকিয়ে দেবো একদম।
না খাও বলে বলেছি তো নাকি?
মারবো ঘুমাবো, শেষ ও সকা বলবে মারবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ আমি কোথায় কি মারতেছে নাকি?
ফেলু, যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
হুম হ্যাঁ না এই পাঁচ ছ দিন হচ্ছে।
তুই ব্লেড চেঞ্জ করিনি? তুই এত কৃপণ কেন?
না বেলেটে সামনে নিয়েছি।
তুই কি নারকেল গাছ ছাড়ছিস? ব্লেড চেঞ্জ কর, চেঞ্জ কর, শালা ইনফেকশন হয়ে যাবে, চেঞ্জ কর।
আরে ওতে লাভ হচ্ছে বেশি। আচ্ছা ঠিক আছে, পরে ব্যবস্থা করছি।
নে কাট কাট কাট।
হ্যাঁ বলুন।
বলছিলাম ফেলু, থানায় কদিন চুল দাড়ি কাটছিস?
আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ।
তোর আধার কার্ড হয়েছে?
তাদেরকে একটা কে করবে?
কেন তোর বাবা নেই?
সে কুত্তার বাচ্চা জন্ম দিয়ে পেলেছে।
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
কি ছিঁড়ে নিবি? কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবনি, সব সাদা কর দেবো একেবারে।
তুই এমন ভাবে বলতি যেন আমার নিজের ভয় লাগবে।
হ্যাঁ জানো তোমার ছেঁড়া হচ্ছে।
এই বলছিলাম ফেলু, থানায় ছোটবেলাতে চুল দাড়ি কাটছিস।
হ্যাঁ বলুন। হ্যাঁ
আচ্ছা বলতো দেখি ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বল না রে।
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুই দক করে ওঠো।
আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দক করো না?
বল না রে, আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা বলার দরকার নেই, আর কেলানি খাবার দরকার নেই।
এখন ছোটবাবু বসে আছে, তোর কে মারবে রে? বল না রে, থানা স্টাফ কে কেমন বল না, শুনে একটু আত্মাটা শান্তি পাক।
তুমি তাহলে শুনবে
বল না রে, কে কেমন বল না রে।
তোমাদের থানার স্টাফ কে কেমন? কে কেমন? সব শালা ঢেমন।
করে উঠেছে। ও বাবা, আমি বলতে আপনি জোর করে আমার বলালে। ও বাবা, ও বাবা ভুল হয়ে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা,
শালা কি বলি, আমরা পুলিশ, আমরা ঢেমন। শালা যত বড় মুখ নেই তত বড় কথা, তোর আজ ব্যবস্থা করছি, তুই কি মনে কর? এই শালা তাহলে আমি কি?
তুই তুই একে আছো। ও আমার মুখতে বার হয়ে গেছে। ও স্যার আর বলবো নি, আমার ভুল হয়ে গেছে।
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো।
বাবা
শালা আসামি আর ঢোকাবো নি, আমরা পুলিশ, আমরা ঢেমন। শালা তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে কর? শালা অভিমন্যু নাক বালি পড়া নয়, ঢেমন ঢেকড়া নয়।
তা কি আছে?
আমি থানা ছোটবাবু, মিনিমাম এক লক্ষ ছবলের ছবি।
ও বাবা রে,
এই শালা আমরা বামুন আর ঢেমন হই, তুই বলার কে?
নাপিত! এ শালা চুল্লু করে নাপিত, বাংলা খর নাপিত, লাখ করে নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
কি
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও আমার মুখতে বার হয়ে গেছে। বাবা রে বাবা,
আমার আলুর দোষ আছে, নাপতে কথা জানতে পারলো কি করে বলো দিনি?
ও আমার রে,
শালা আমরা পুলিশ, আমরা ঢেমন, তুই ম্যাডামের কাছে চল, তোর ব্যবস্থা করছি, তুই কি মনে করছিস?
ও বাবা,
শালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে, চল।
না, ও
নদী তুমি বলো, নদী তুমি বলো, নদীর মতো বাঁকা পথে চলবো না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী থাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ চব্বিশ পরগনায়। তার সময় নিয়ে আমার সঙ্গে কথা বলার, হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দেবার লোক আমি ঠিক খুঁজে নেবই।
ও ম্যাডাম আর বাঁচাও, ওই আমার
এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছড়াবু, আপনার কি অবস্থা?
হ্যাঁ কেন খেয়েছি
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাড়ি কাটেননি কেন?
না, চিতে না রকম দা দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতাই উঠুন, ওই প্যান্ডেলে ওঠো।
ছড়াবু, আপনি ঘুমাচ্ছেন কেন?
ও কি বলে জানি
কি বলেছে?
কি বলেছি, কি বলেছি আমি,
ম্যাডামকে বল, ম্যাডাম বল,
এই তোকে ছোটাও মারছে কেন?
কি বলে? হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি দক করো না, তুমি তাহলে শুনবে।
না আমি শুনবো।
এই ছোট বাবুকে দাড়ি কাটতে জানো? দাড়ি কাটতে বলতে ফেলু তুই বলদিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তা আমি সেই কথা বলে দিই।
ভালো কথা, তা তুই বলবি।
সে বল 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 এই
ইচ্ছা মতো মারতে রে বাবা ছাওয়াল ফেল আজ বলতেই তো নাকি।
এই বল,
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢাও।
কি ছোট মুখে বড় কথা?
ও বাবা,
ছোটাবু, আপনি এখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবে লাগান।
বাবা না, ওটার ভুল হয়ে গেছে।
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করছিস?
না না,
আমার গর্ব শুধুই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সঙ্গে, কিছুতেই আমি অনেকই পেয়েছি দুটি হাতে বাড়িয়ে। ও আ ও আ
এ পাগলি তুই বাঁচা, মেরে ফেলবে।
তুই আবার তুলকে তুই আমার কলে পাইতি?
তা কি আছে?
সব থেকে বড় কথাই থোদবাবু নরকের কি তার তুলকে তুই আমার কলে পাই থোদা।
ও মা, ওই আমার কেন?
এ পাগলি, তুই কি বললি?
ও বাবা রে,
আমি নরকের কীট? আমি গঙ্গার চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট।
এ বাবা, থোদবাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে পুরো হেগো পাঁতুর মতো লাগতেতে। এই তুই এখানে আছিস?
এই এই পাগলি কাকে বলছিস?
তুই সেবারে থানায় খুলেছিলি না?
এই পাগলি আমি কি খুলেছিলাম?
খুলেছিল
কেন আমার কেতের ফাইল?
ও আচ্ছা, সে কথা বলবি তো। ছড়াবু, আপনি কেন দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ,
ওকে মেরে রাখাবে রোগান।
না ও স্যার ভুল হয়ে গেছে।
পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
ও মা,
এই স্যার, ওই ভাই তোমাদের মা কেন?
এ পাগলি, তুই এখানে কি করতে?
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এ পাগলি, তুই এখান থেকে চলে যা, ও লাঠি বাড়ি মেরে ওর বাপের নাম ভুলে দেবো।
না ও স্যার না, ও স্যার
কি মনে করছে শালা? যত বড় মুখ নেই তত বড় কথা, আজকের ওকে আমি শেষ করে ফেলবো।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
এ বাবা কি বাজে কথা বললো দেখ, ওর বাবা তো তোর ভাই দাবাই হবে, ওর মা তোর কে?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না, পাবে ও যন্ত্রণা, না না মারিস না, পাবে ও যন্ত্রণা, কত রাতে কেটে গেল বাজে নিশানা।
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এবার তো বে করার ইচ্ছে হচ্ছে, তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে, সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
হ্যাঁ
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছড়াবু, আপনি কি জানেন এদের মতো কিছু চ্যাংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টে অশান্তি চলছে, আর আপনি আমাকে সালাম যাচ্ছেন? দু চার গা দিয়ে লাগামে ঢুকে দিন।
না
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালা লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না বিদল বড় দুতু জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
এ ঠিক বলেছে।
আমার মুখতে বার হয়ে গেছে, ও স্যার ভুল হয়ে গেছে। ও বাবা কোথাতে কি বলে ফেললুম, হায় হায় রে, ও বাবা রে, কি আছে?
লালবাজার কন্ট্রোল রুম, দিল্লি রেডি, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বই ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, তোর আজকের কামড়াবো।
ও মা, হ্যাঁ না ঠিক আছে। কে বাবা? না কামড়াবেন না স্যার।
আর কি হচ্ছে? পাগলি মরে যাবে।
শালা পুলিশের কি গোয়া উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলিশ নাকি বললেন?
এই শালা পুলিশের বই ঠিক নাই, পুলিশের বই ঠিক থাকো না তো তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরের সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও মা ওই রেগে গেছে, ও বাবা রে।
ম্যাডাম আপনি এটা কি করলেন? আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বেন আমার ঘরে ছাড়বেন না, নইলে আমার মরা মুখ দেখবেন।
না বিদল বড় দুতু জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
কি
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের
এই তাহলে লাথি কোথায় তো কি হয়েছে?
ও কি বলি,
কি হয়েছে?
হ্যাঁ বলো।
ও কি বলেনি? আমি থানায় দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম, আমি যে সময় হেরে ফেলুম আমাদের থানা স্টাফ কে কেমন, ও তো আর কি বলেনি?
আরে বলবে তো।
ও তো বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন, সব শালা ঢেমন। আমরা পুলিশ, আমরা ঢেমন নয়, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা সবচেয়ে বড় মস্তান, আমরা ঢেমন।
এই হয় না ভালো কে বাবা
তো শালা লাঠি বাড়ি মেরে আজ মাথা ফাটিয়ে দেবো, তুই কি মনে করিস?
না ও না না।
ও তো ঠিক কথা বলেছে।
এই বাগলি, ঠিক কথা বলেছি মানে?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছি। আজকে তোমরা যাকে ধরে মাত্র শিখিয়ে জানো, সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান, এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, বারো বছর জেলের হানি টানি ছাড়বো। বলে কুকাজ কে করলো? বলের বাবাকে।
আপনি
পুষ্পারাজ মেয়ে ঝোঁকে গানে।
এবার আমার ছিঁড়ে নেবে রে।
এই কুত্তার বাচ্চা বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছি, আমার কর্মটা করবে কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দেশে রে?
বিরিয়ানি
বিরানি। আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো, তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ভুল ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
ছি ছোট ছি, মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই নোংরা হয় তাহলে তোমার সুন্দর চেয়ার দিয়ে কি করবে? এমন একটা অমনুষ্যের মতো কাজ করতে আপনার বিবেকে পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য পুলিশ ডিপার্টমেন্টের বদনাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করছেন, তার সমাধানটাই আপনি করবেন।
আপনি তো মেজবাবুর ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফাইলামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলাদা দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ
আর তোমার সেই ভালোবাসার সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
সাথী।
ব্যাস ব্যাস মা ব্যাস, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি তো নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল।
না
এখন যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তো ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তো ভেঙে দিলে।
না রে খোকা না।
কে বলেছে তোর বাঁচা সম্ভব নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার।
ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা জিপ গাড়ি নে, রানাঘাটের মোড়ে গিয়ে অনলাইনে আধার কার্ড করে নে, প্রীতি পরিচয় হয়ে যাবে।
ব্যাস ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস। তোমরা নাইনে রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলো জন্ম নিয়ে জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পয়সা না দিতে পারে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার ওই সন্তানের জন্য। কত ঝড় জল তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার ওই সন্তানের জন্য। আজকে যেইভাবে তুমি এর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। নেউ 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 আয়না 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 আয়না। সাথী, মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাতলা পায়খানা করে, তখন সে রাজা হয়। আজ ওই দিনটা দুজনের মাঝে উপস্থিত, আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता ही दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार की कुर्बानी, मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजीगर ओ बाजीगर, तू ही बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, वालों का मैं दिल पर।